প্রথমেই আমাদের Pratham Alor Barta-র পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। আজকে শুক্রবার, 3 দিন হয়ে গেল। গত মঙ্গলবার একটা ভারতবর্ষের কালো দিন চলে গেল। হ্যাঁ, সেখানে আমাদের ভারতীয় নাগরিকদের প্রায় 27 থেকে 28 জন নাগরিককে জঙ্গিরা গুলি করে ঝাঁঝরা করে দিল। এর প্রতিশোধ নিশ্চয়ই আমাদের ভারত সরকার নেবে এবং নিতে চলেছে কিছুটা। আজকে দেখতে থাকুন একটা নতুন প্রতিবেদন, যেটা আপনারা অবাক হয়ে যাবেন সেটা শুনলে। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।
হেভেন্স বুন স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীরচর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এটি একটি ইংরেজি মাধ্যম স্কুল, যেখানে খুবই স্বল্প খরচে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরাও যাতে এখানে পড়াশোনা শিখতে পারে, এটাই হচ্ছে এই স্কুলের প্রধান লক্ষ্য। এখানে শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুরাগী করে তুলতে রয়েছে সমস্ত রকম আধুনিক পরিকাঠামো। তাই আপনি ইংরেজি মাধ্যমে স্কুলে খরচের কথা চিন্তা না করে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে আজই আসুন হেভেন্স বুন শিক্ষা প্রতিষ্ঠানে, আপনার শিশুর সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ গড়ে তুলতে। ঠিকানা হেভেন্স বুন স্কুল, 99/1, Baidyabati nursery road.
Heavens বুন স্কুল এটি বৈদ্যবাটি শহরে প্রতিষ্ঠিত এবং আমরা যে কারিকুলামটাকে ফলো করি সেটি হচ্ছে সিবিএসই। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষভাবে জোর দেওয়া হয় এবং আমাদের এখানে খুবই স্বল্প খরচে ইংরেজি মাধ্যমকে ফলো করে বাচ্চাদেরকে পড়ানো হয় এবং এখানে সঠিক এবং আধুনিক পরিকাঠামোর দ্বারা স্কুলটা চালিত। আমাদের বিশেষ যেসব ফেসিলিটিসগুলো আছে তার মধ্যে আমাদের ফায়ার এক্সটিংগুইজার আছে এবং এখানে নতুনভাবে শিশু শ্রেণীর স্টুডেন্টদের কথা ভেবে এখানে কিডস জোন এবং প্লে জোন বিশেষভাবে গঠন করা হয়েছে এবং আরও অত্যাধুনিক পদ্ধতিতে যারা বাচ্চারাও স্বল্প খরচে শিক্ষার সুবিধা পায় সেদিকে নজর রাখা হচ্ছে।
হেভেন্স বুন স্কুল বৈদ্যবাটিতে আমাদের যে স্কুলটা আমরা করেছি, এই স্কুলটা শুধু একমাত্র যে পয়সাওয়ালা লোকেরাই স্টুডেন্টরা ভর্তি হবে সেটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের বাচ্চারাও ভর্তি হতে পারবে এবং রিজনেবল অ্যাডমিশন চার্জ নিয়েই আমরা স্কুলটা করেছি। আমাদের এটা প্রতিজ্ঞা এবং আমার স্কুলের যারা টিচার আছে তাদেরও একটা এই ভাবনা যে স্কুলটা বৈদ্যবাটি এই শহরের মধ্যে বেস্ট স্কুল, আগামী দিনে আমরা হেভেন্স বুনটাকে গড়ে তুলব, এইভাবেই আমরা অঙ্গীকার করছি। আমাদের এখানে প্লে জোন থেকে কিড জোন থেকে আরম্ভ করে ক্লাস, এখানে আমাদের একবার ভর্তি হলে বাচ্চা ক্লাস 12 অবধি নিশ্চিন্তভাবে তারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করতে পারবে।
আমি যেটা বললাম, আজকে শুক্রবার, আজকে নিয়ে 3 দিন হলো। সেই মঙ্গলবার দিন, গত মঙ্গলবার দিন ভারতবর্ষের একটা কালো দাগ চলে গেল, যেটা 30 বছর পর সেই পাকিস্তানের জঙ্গিরা বিরাট হামলা চালালো কাশ্মীরে সেই পহেলগাঁওতে, যেখানে আমাদের ভারতীয় সেই 28 থেকে 30 জন মারা গেল, শহীদ হলো। হ্যাঁ, সেখানে হাত বাড়িয়ে দিল সেই মৃত শহীদ পরিবারের দিকে হাত বাড়িয়ে দিল ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, হ্যাঁ, অর্থাৎ এনএসসি ঘোষণা করলো প্রতিষ্ঠানের পক্ষ থেকে কাশ্মীরে জঙ্গি হামলায় নিহতদের পরিবারকে 1 কোটি টাকার অনুদান ঘোষণা করা হলো। শুধু তাই নয়, এলআইসি থেকে ঘোষণা করা হলো যাদের এলআইসি করা আছে যে কোনো সেই শহীদ যারা হয়েছে তাদের কোনো রকম ডকুমেন্টস, যে কোনো ডকুমেন্টস দিলেই সঙ্গে সঙ্গে তুরন্ত এলআইসি সেই টাকা দিয়ে দেবে। আজ ঘোষণা করলো ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, 1 কোটি টাকা বরাদ্দ করলো সেই শহীদদের পরিবারের জন্য। আমাদের প্রথমে সেই এনএসসির ছবিটা আপনারা দেখুন, আমাদের প্রতিনিধি সরাসরি সেখানে ছিল। প্রথমে দেখুন সেই ছবি। এবার আপনাদের আসছি একটা সেই খবরে কাশ্মীর নিয়ে। এখন আলোচনা শুধু শুধু কাশ্মীর। হ্যাঁ, এইবার বলছি সেই বিতান অধিকারী। এইবার দেখুন, সব থেকে বড় শোক হচ্ছে পুত্র শোক। হ্যাঁ, আর এখানে 87 বছর আর 75 বছর বয়সের পুত্র শোক। এই অবস্থায় বৌমা স্বামী মারা যাবার 5 ঘন্টার মধ্যেই ফান্ড রেজ করে টাকা তুলছেন। মিডিয়ার কেউ এই সদ্য পুত্রহারা বাবা মায়ের কথা বলছে না। কার কথা বলছি জানেন? বিতানের বাবা মায়ের কথা বলছি। তার বাবার 87 বছর বয়স, মায়ের 75 বছর বয়স। সেই ওষুধ পাঠাতো বিতান। আর তার সে বিতান শহীদ হওয়ার পর তার বউ অর্থাৎ সৈনী অধিকারী, যে ইন্টারন্যাশনাল জালিয়াত, সে কি করেছে জানেন? প্রায় 1,33,000 ওপর ডলার, তার মানে প্রায় 1.5 থেকে 1.75 কোটি টাকা সে তার অ্যাকাউন্টে নিয়ে নিয়েছে। অনেক মানুষ আছে, যেমন আমরা আছি, আপনি আছেন, আপনারা আছেন, যে না ওই শহীদের পাশে থাকি, পরিবারের পাশে থাকি, সেই দুর্বলতার সুযোগ নিয়ে সৈনী অধিকারী তার ফান্ডে এত টাকা পেয়েছে, অথচ তার বাবা মা সম্পর্কে কোনো মিডিয়া প্রচার করেনি। চলে এসছে রত্না চ্যাটার্জি তাদের বাড়ির মেয়ের মতন হয়ে তার বাবা মায়ের 12,000 টাকা ওষুধ লাগে। হ্যাঁ, সেই ওষুধের দায়িত্ব নিল রত্না চ্যাটার্জি। আমি আসছি মূল পর্বে। প্রত্যেক মাসে 12,000 টাকা ওষুধের ভার নিলেন রত্না চ্যাটার্জি। একজন মেয়ের মতো পাশে দাঁড়ালো এই অবস্থায়। খুনি জঙ্গিদের মৃত্যুগুলো যেন ভয়ঙ্করতম হয়, এই বৃদ্ধ বাবা মাকে যেন তার বাংলাদেশি বৌমা প্রাপ্য থেকে বঞ্চিত না করে। আপনাদের দেখাবো সেই স্ক্রিনশটটা, তার বাবার মা, সেই ইন্টারন্যাশনাল জালিয়াতি, সে বিতানের বউ সৈনী অধিকারী। দেখতে থাকুন আমাদের পর্দায়, আমি অমর চ্যাটার্জি। এইবার আমি আসছি যে 28 থেকে 30 জন যে শহীদ হয়েছে, তার মধ্যে হুগলি জেলার রিসড়ায় একজন বিএসএফ জওয়ান, তার ডিউটি ছিল সেই জায়গায়। সেখানে পাকিস্তানের রেঞ্জার তাকে আটক করে। আমাদের প্রতিনিধি আজ গেছিল তাদের বাড়ি। সেখানে এসেছিলেন রিষড়ার মিউনিসিপ্যালিটির পৌর প্রধান থেকে শুরু করে চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন থেকে শুরু করে সবাই এসেছিলেন আজকে তার বাড়িতে। তার বাবা বৃদ্ধ বয়স, হ্যাঁ, তিনি সরাসরি কি বললেন একবার শুনুন আমাদের পর্দায়। শুধু তাই নয়, সেই ওই জওয়ানের বাড়ির লোক কি বলল, কখন ফোন এসেছিল যখন পাকিস্তানের রেঞ্জার আটক করে সেই জওয়ানকে, যার বাড়ি হুগলি জেলার রিষড়ায়, সেখানে কখন ফোন করেছিল সেই কোনো এক বন্ধু। শুনুন তার পরিবারের থেকে সরাসরি আমাদের Pratham Alo বার্তার পর্দায় কি বলছে তারা, সরাসরি শুনুন। আজকে সমস্ত কিছু দেখালাম। এই কদিন সেন্টিমেন্টাল বা প্যাথেটিক খবরগুলো হচ্ছে কারণ সেই কাশ্মীরকে নিয়ে। আর আজকের হেডলাইন থাকছে বিতান অধিকারীর বউ সোহিনী অধিকারীর কোনো রকম পাসপোর্ট নেই এই ভারতবর্ষে, তিনি বাংলাদেশি। আর সব থেকে বড় কথা, সে হচ্ছে সোহিনী অধিকারী ইন্টারন্যাশনাল জালিয়াতি। এবার আপনাদের দেখিয়ে দিয়েছি, শুনিয়ে দিয়েছি সেই বিতান অধিকারীর দাদা কি বলল তার ভাইয়ের বউয়ের বিরুদ্ধে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি অমর চ্যাটার্জি।